বিনি ভূমি বিচার করো দেশটাকে সংস্কার কর চারিদিকে কি কি আওয়াজ উঠিতেছে হাসিবাদের ধারণা এই দেশে আর চলবে না তাইতো এবার জনগণই চলবে ধর দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধর দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধর ধারি পাল্লা বলে দেশটাকে বাঁচাতে হবে তুনে দেশে গড়তে হবে ডাকে সে ভাই ধরো ধরো

ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতে ভোটে এমপি মন্ত্রী আর চলবে শহীদ পরিবার থাকবে কেন নিঃস্ব তারা দেশের মানুষের এমন মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জন পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জন সারা দেশে তাই তো দেখো রবনা ষ্টাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেচে ভালো